তোমাদের কাছে আমি এটা ফায়সালা করে দিলাম কি, ইল্লা ইয়াহু ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল্লাহুমা উফিউ ওয়ালা তানহারুহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। আল্লাহর কোরআন বলছে, কি বলছে? আমি ফায়সালাটুকু তোমাদের করে দিয়েছি। এবাদত শুধু কার হবে? এবাদত শুধু আমার হবে, আমাকে বাদ দিয়ে অন্য আর কারো এবাদত করা চলবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তারপরে পরে আবার তার ফায়সালা দিয়ে বলছেন, এটাও আমার ফায়সালা, এ দুনিয়ার মানুষেরা ভালো করে শুনে রাখো, তোমাদের মা এবং বাবা, তোমার মা এবং বাবা যার মাধ্যম দিয়ে তুমি এই দুনিয়ার মুখখানা দেখতে পেয়েছো, এমন মা এবং বাবা, এই দুটোর ব্যাপারে তোমাকে কিছু ওসিয়ত করছি, নসিহত করছি, এটা আমি ফায়সালা করছি, এই ফায়সালাটাকে তুমি মেনে দিও। কি বললেন আল্লাহ পাক রব্বুল আলামিন? এবারে তার এবাদতের পরে পরে ফায়সালা দিতে গিয়ে বলছেন, কি বলতে চাইছেন? আমার পরে পরে, আমার পরে পরে দুনিয়াতে কেউ এমন সেজদার লায়েক আর কেউ নেই, কোনো একটাও জাত নেই যে আমার পরে ওর সেজদা করা চলবে। আমি আল্লাহ যদি সেজদার যদি আদেশ দিতাম, যদি সেজদা কাউকে করা চলতো, তাহলে একজন সন্তানকে আমি আদেশ দিতাম সে যেন তার মায়ের সামনে নতশির হয়, তার বাপের সামনে সেজদা করে। একজন স্ত্রীকে আদেশ দিতাম যে একজন সে যেন তার স্বামীর কাছে গিয়ে সেজদা করে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, সেজদা কারো জন্য নয়, কারো কাছে চলবে না, শুধুমাত্র সেজদা হবে আমার জন্য, আমাকে বাদ দিয়ে আর কারো সেজদা করা চলবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মর্মে আমাকে আপনাকে ওসিয়তটুকু কি করছেন, ফায়সালাটুকু আমাদেরকে কি দিচ্ছেন? ইল্লা ইয়াহু ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা।
যদি তুমি তোমার বাপের যদি জন্মা যদি বেটা হও, যদি তুমি তোমার মায়ের গর্ভে অবস্থান করা যদি তুমি ছেলে হও, তাহলে তোমার মতন লোকটাকে বলছি, তুমি তোমার মা এবং বাবা এদের দুজনের সাথে তুমি সৎ ব্যবহার করে দিও, সৎ আচরণ করে দিও, এহসানা তাদের সাথে তুমি ভালাই করে দিও। তখন তুমি করবে যখন জোয়ান হয়ে থাকবে, টাররা আর টাটুয়া হয়ে থাকবে, ততদিন পর্যন্ত তো রক্তর গরম থাকবে আর রক্ত তো দাপট থেকে যাবে বটে। কিন্তু আমি একটা সময়কে আমি লক্ষ্য করে বলছি, খাস করে কখন, যেই দিনটাতে ও অচল হয়ে যাবে, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, তাদের দুজনের ভিতরে কেউ একজন অথবা দুজন যখন বার্ধক্যে পৌঁছিয়ে যাবে, এমন বার্ধক্যে পৌঁছিয়ে গেলে পারে তুমি করবে কি, তাদের সাথে কেমন রূপ ব্যবহার করবে, এই কথাটুকু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে শিখিয়ে দিয়ে বলছেন, এরে দুনিয়ার মানুষ, বড় কষ্ট করে তোর বাবা, বড় কষ্ট করে তোর মা, এরা দুজনাই তোকে লালন পালন করে দিয়েছে, যার জন্য আমি তোদেরকে আমি বলছি শুন, যখন এরা বার্ধক্যে পৌঁছিয়ে যাবে একজন অথবা দুজন, তো এই দুজনের সাথে তোরা কেমন রূপ ব্যবহার করবি শুন। কিরূপ ব্যবহার করবি? ফালা তাকুল্লাহুমা উফিউ ওয়ালা তানহারহুমা ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা। দুজনকে অথবা একজনকে, দুজনকে অথবা একজনকে, যদি তুমি দুজনকে যদি পেয়ে যাও তাহলে তো তুমি বড় ভাগ্যবান। যদি তুমি একজনকে পেয়ে থাকো তারপরেও বলছি তুমি ভাগ্যবান। এমন তাদের সাথে কেমন কথা ব্যবহার করবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ফালা তাকুল্লাহুমা উফিন, এরে দুনিয়ার মানুষ, তুমি তার সাথে এমনই একটা আচরণ করতে যাবে না, এমন একটা ব্যবহার করতে যাবে না, এমন একটা তার সাথে এমন হুকুম আচরণ দেখাতে যাবে না, যার দরুনে তোমার মা এবং বাবা এরা দুজনের মধ্যে কেউ উফ শব্দটুকু ব্যবহার করে, এমনটাও যাতে করে সুযোগ না পায়। আল্লাহ পাক রব্বুল আলামিন আবার বলছেন, এরে দুনিয়ার মানুষ, ভালো করে শুনে রাখো, তোমাকে আর একটা শেষের বেলায় কথা বলছি, সেই কথাটা কি? ওয়াকুল্লাহুমা কাউলান কারিমা, তাদের সাথে যদি কথা বলবে তো কথা বলতে গেলে পারে, কথা বলতে হলে তুমি কাউলান কারিমা, তাদের সাথে ইজ্জতের সাথে কথা বলিও, আদবের সাথে কথা বলিও, সম্মান বজায় রেখে কথা বলিও। কখনোই তুমি এমন উঁচু বাক্য নিয়ে হেট ফেট করে তুমি কথা বলতে যেও না। যদি এমনটা যদি বলো, তাহলে তোমার কপালে মুড়া ঝাঁটা পড়বে, তোমার সারা জীবনের আমল সব বরবাদ হয়ে যাবে, শুধু তোমার মা এবং তোমার বাবার কারণে। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আল্লাহ পাক রব্বুল আলামিন এদেরকে এত বড় মর্তবা, এত বড় মর্তবা দিলেন কেন? এই কথাটা তো আপনাকে বুঝে নিতে হবে যে এত বড় শান, এত বড় শওকাত, এত বড় আকরাম কেন করা হলো, এত বড় ইজ্জতওয়ালা কেন করলেন? এই কারণেই যে তোমার মতন লোকটার পেছনে তোমার বাবার কত মেহনত, কত পরিশ্রম, কত দুঃখ ভরা আছে, তুমি একটিবার খেয়াল করো। আহা, খেয়াল করতে যাই না। এই সেই বাবা, যেই বাবাটাকে আজকের দিনে তোমার মতো লোকটা, আমার মতো লোকটা বাবার সাথে ব্যবহার যদি আমরা করে থাকি, আমাকে আল্লাহ টাকা দিয়েছে, আমাকে আল্লাহ পয়সা দিয়েছে, আমাকে আল্লাহ ধন সম্পদ দিয়েছে, আজকে আমি সম্মানী হয়ে গিয়েছি, আজকে আমার কাছে কিছু অর্থ সর্থ এসে আছে, আমি একখানা সুন্দর বাড়ি বানিয়ে নিয়েছি, আমার কাছে আর কিছুরই অভাব নেই, যার জন্য বাপকে পর্যন্ত কথা বলতে গিয়ে ঝাঁকুড়ি দিয়ে আর খেঁকুড়ি মেরে দিয়ে সজোরে আমার মতন লোকটা কথা বলতে দ্বিধা করে দেয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, এরে নাদান, তোর কপালে মুড়া ঝাঁটা পড়ে যাবে, খবরদার খবরদার, তোর বাপের সাথে বেয়াদবি করবি না, তোর বাপের সাথে কথা বলতে গেলে পারে উঁচু স্বর নিয়ে, উঁচু স্বর নিয়ে, উঁচু বাক্য নিয়ে খবরদার তুই কথা বলতে যাবি না। কেন বলতে যাবি না? এই জন্যই যে তোর মতন ছেলেটাকে একবার খেয়াল করে দেখ। আজকে বলছো যে আমি ছেলেটার জন্য কত কষ্ট করছি জানো, আমি ছেলেটার জন্য কত কষ্ট করছি জানো, রাত আর দিন এক করে আছি। নাদান, তোমার মতো লোকটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের ইবাদতের পরে পরেই বলছেন, ওয়াকাজা, আমার ফয়সালা হলো এটাই, এরে দুনিয়ার মানুষেরা তোরা ভালো করে শুনে রাখ, তোর বাবা তোর জন্য কত কি করে আছিল, তোর জন্য কত কিছু করেছিল, একবার তুই যদি খেয়াল করে দেখবি, তোর মতন লোকটাকে মানুষ করতে গিয়ে আজকে তুই শিক্ষিত হলি, আজকে তুই সম্মানী হলি, আজকে এত বড় হাট্টা কাট্টা জোয়ান হয়ে গিয়েছিস, আজকে কিছু টাকা পয়সা উপার্জন করতে পেরেছিস, আজকে এটা বড় বাহাদুরির কথা নয় রে। তোর বাপের দিনটাকে একবার খেয়াল করে দেখা, তোর মতন ছেলেটাকে খাওয়ানোর জন্য তোর বাপের জুতো ছিঁড়ে গিয়েছিল, এক মাস ধরে ওই ছিঁড়া জুতাটাকে চালিয়ে দিয়েছিল, একটা গেঞ্জি ছিঁড়ে গিয়েছিল, ওটাকে 1.5 মাস ধরে চালিয়ে দিয়েছিল। তোর মতন ছেলেটার জন্য কেমন করে ভালো খাওয়াবো, কেমন করে ভালো পড়াবো, কেমন করে ভালো খাবে, কেমন করে ভালো পড়বে, কেমন করে ভালো জায়গায় শিক্ষা দেব, নানান রকম চিন্তা ভাবনা নিয়ে সারা সারা রাত ধরে তোমার মতন ছেলেটার জন্য 3 কুইন্টাল, 3.5 কুইন্টাল, 4 কুইন্টাল কয়লার সাইকেল ঠেলে আনতে দ্বিধাবোধ করেনি। শুধুমাত্র কেন রে? আগামীকালকে যদি আমি 1000 টাকা যদি ইনকাম করি, 700 টাকা যদি ইনকাম করি, 500 টাকা যদি ইনকাম করি, তাহলে এর থেকে হবে কি, আমার জয়দুরের জন্য আমি পেন্সিল কিনে দেব, খাতা কিনে দেব, একটা ঠান্ডার মৌসুম এসে আছে, একটা তার জন্য জুতা কিনে দেব, স্কুল যাওয়ার জন্য তার একটা ব্যাগ কিনে দেব, তার শরীরে একটা সোয়েটার নেই, একটা তার শরীরে সোয়েটার কিনে দেব। নানান রকম ভাবনা নিয়ে নিজের আরামখানাকে পর্যন্ত হারাম করে দিয়ে তোমার বাপ এত কষ্ট করে আর মেহনত করে পরিশ্রম করে শুধুমাত্র তোমার জন্য, তোমার জন্য। আর আজকে তুমি এত বড় হয়ে গেলে, আর বড় হয়ে যাওয়ার পরে তুমি তোমার বাপকে আঙুল দেখিয়ে আর চোখ দেখিয়ে আওয়াজ উঁচু করে কথা বলতে তুমি দ্বিধাবোধ করো না। এই সেই বাপ তোমার মতন ছেলেটাকে নিয়ে ভাবতে গিয়ে পায়ে হেঁটে এখান থেকে 1 কিলোমিটার, 1.5 কিলোমিটার, 2 কিলোমিটার চলে গিয়েছে, পকেটে টাকা নেই। বাজারে গিয়ে মিষ্টির দোকানের সামনে তাকিয়ে দেখছে সীসার ভিতরে সাজানো আছে সুন্দর সুন্দর মিষ্টি। এমন পকেটে কয়টা টাকা, অল্প কিছু টাকা। এই টাকাটা দিয়ে মন তো চাইছিল যে এমন দামে মিষ্টিগুলো কয়টা কিনে খেয়ে নি, কিন্তু কিনে খেতে পারেনি। কেন পারেনি? কেন পারেনি? মন তো চাইছিল, পকেটে তো 30টা টাকা আছে, 50টা টাকা আছে, 100টা টাকা আছে, এই টাকাটা দিয়ে আমি যদি মন করি তাহলে 250 আমি তো এই জায়গাতে রসমালাই কিনে খেয়ে যেতে পারবো। দামি মিষ্টিগুলো যেন আমার সামনে রাখা আছে, আমি 5টা তো গট গট করে গিলে নিতে পারবো। কিন্তু তোমার জন্য তোমাকে ভাবনা ভাবতে গিয়ে তোমার বাপ এমন কাজটা করতে পারেনি। শুধুমাত্র ভেবেছিল কি, এরে আমি এই জায়গাতে যদি আমি নিজে শুধুমাত্র খেয়ে ফেলি তাহলে তো হবে না, আমার কাছে যে 50টা টাকা আছে, 30টা টাকা আছে, এই টাকাটা নিয়ে যাব, মজিবুরের হাতে দেবো 5 টাকা, জমশেদের হাতে দেবো 5 টাকা, হায়দারের হাতে দেবো 10 টাকা। এমনি করে তোমার ভাবনা ভাবতে গিয়ে তোমার বাপ তোমার নিজের মুখে পর্যন্ত তালা লাগিয়ে রেখেছিল, সে আহারটাকে পর্যন্ত করতে পারেনি, সুস্বাদু মন চাওয়া খাবারটাকে পর্যন্ত খেতে পারেনি। শুধুমাত্র কার জন্য? তো তোমার দিকটাকেই লক্ষ্য করে।
এই ছিল তোমার বাবা। ব্রাদারান ইসলাম, তারপরে এবারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন। আমি ফায়সালা করে দিয়েছি, আমি ওসিয়ত করে দিয়েছি লোকেদের সামনে কি করবে, তারা যেন তাদের মায়ের সাথে ভালো ব্যবহার করে দেয়। মা যতদিন বাড়িওয়ালি না আছে ততদিন পর্যন্ত মা আছে। যেদিন বাড়িওয়ালি চলে আসলো, আর বাড়িওয়ালি আসা পরে আর মা আবার কে গো? আহা, মায়ের ভালোবাসা সব হারিয়ে গেল। এই বাড়িওয়ালিকে পেয়ে ওই মা, যেই মাটা আমাকে আজ বাল্য অবস্থা থেকে গর্ভে ধারণ থেকে নিয়ে শেষ পর্যন্ত এত বড় করে দিয়েছে, সেই মাটাকে আমার আপনার মতন লোকটার উঁচু কথা বলতে, কটু কথা বলতে দ্বিধা হয় না। চট করে মাকে কইছি যে তোর লুতুব খারাপ, মানে বলছে তোর মুখের বলি খারাপ, তোর মুখের ভাষা খারাপ, তোর মুখের ভাষা ঠিক নয়, তোর নিয়াত ঠিক নয়। আহা, কার নিয়াত ঠিক নয় গো? তোমার ওই মাটা, যেই মাটা তোমার মতন লোকটাকে, তোমার মতন ছেলেটাকে নিয়ে ভাবনা ভাবতে গিয়ে তোমাকে এত সুন্দর করে ভাষা শিখিয়ে তোমাকে মানুষ করে দিল। আজকে তুমি যে ভাষাটুকু পেয়ে আছো সেই ভাষাটুকু তোমার নয়, সেই ভাষাটুকু তোমাকে দিল কে? তো বাল্য অবস্থায় তোমার মা তোমাকে শিখিয়ে দিল। যেদিন তোমার মুখে বাক্য ছিল না, যেদিন তোমার মুখ ফুটেনি, যেদিন তোমার মুখ দিয়ে কথা আসতো না, যেদিন তুমি ল্যাকড়া হয়ে কোনো রকম কোনো রকম করে একটুকু কথা বলতে শিখেছিলে, সেদিন তোমার মা তোমাকে সব শিখিয়ে দিয়েছিল। সেদিন তার কাছ থেকে তার তুমি ভাষা পর্যন্ত শিখলে। কিন্তু আজকের দিনে ওই মায়ের ভাষাটাই খারাপ হয়ে গেল। আহা, মা গো, এই মা, সে কি মায়ের মা? আজকে টাকা পয়সা ধন সম্পদ অট্টালিকা সবের মালিক হয়ে গিয়েছি আমি। আজকে আমি লাখ লাখ টাকার মালিক, এ আবার মা আবার কি মা? হায় রে আল্লাহ, সেই মা, যেই মাটা আমাকে নিয়ে কত কষ্ট করেছে, এই কথাটা কি একবার ভেবে দেখেছ?
ভাবতে যাই না, ভাবার প্রয়োজন হয় না। ভাববই বা কেন? কখন করেছে, কি করেছে আর কি না করেছে। আহা, একজন জোয়ান, একজন যুবক নিজের মাকে বলছে, টাকা পয়সা, অট্টালিকার মালিক, এসি, প্যারিস টাইলস মার্বেলওয়ালা, ঝিকঝাক একখানা বাড়ি, এই বাড়িখানাতে বসবাস করনেওয়ালা ছেলেটা গিয়ে মাকে বলছে খালি যে, হ্যাঁ গে, তুই রোজ রোজ খালি বলছিস যে আমার ঋণ শোধ করতে পারবি না, ঋণ শোধ করতে পারবি না, আজকে বল তো তোর কত টাকা ঋণ আছে, আমি আজকে শোধ করে দেবো। মা বলছে, বেটা, তুই আমার ঋণ শোধ করবি, আমার ঋণ পরিশোধ করবি? বলে, হ্যাঁ, আজকে আমি তোর ঋণ পরিশোধ করে দেব। আহা, কি দিয়ে ঋণ পরিশোধ করবে? বলছে, বেটা, পারবে তো ঋণ পরিশোধ করতে? বলছে, হ্যাঁ, আজকে আমার কাছে তুই যা চাইবি, যতটা চাইবি, তোকে দিয়ে এই কথাটা তোর মুখ থেকে কমসে কম আমি শুনতে চাই না যে আমার ঋণ শোধ করতে পারবি না, মায়ের ঋণ শোধ করতে পারবি না, এই কথাটা আগামী দিনে যাতে করে আর না শুনতে পাই। মা বলছে, বেটা, একটা রাত, একটা রাত তুমি যদি শোধ করে দেখিয়ে দাও, তাহলে জানবো যে হ্যাঁ, তুমি অবশ্যই তুমি আমার ঋণ পরিশোধ করে দিতে পারবে। ও বলছে, একটা রাতের কেন কথা বলছিস গে? আর তুই বেশি রাতের কথা বল না, আমি তারপরেও এমন ঋণ পরিশোধ করে দেব। মা বলছে, বেটা, ঋণ পরিশোধ করবি? বলে, হ্যাঁ, আমি তোমার ঋণ পরিশোধ করে দেব। ঋণ পরিশোধ কি দিয়ে করবে? মা বলছে, বেটা, বেশি নয়, আমি আজকের রাতটাতে শুধুমাত্র একটা জিনিস তোমার কাছে চাইবো। এমন একটা জিনিস যদি তুমি আমাকে দিয়ে দাও, আর এই জিনিসটা দিতে গেলে পারে আমার ঋণ শোধ হয়ে যাবে। বেটা বলছে, কি জিনিস চাবি গে? একটাই জিনিস শুধুমাত্র চাইবি, এমন একটাই জিনিস। হ্যাঁ।
হ্যাঁ, তো ঠিকই তো। এই তো গ্যাসে খালি পয়সা বলছে সাবসিডি
নিয়ে এসো, টাকাগুলো নিয়ে এসো। চটে বটে।
কখন দিলে? ও গামছা 100 টাকা দেখুন হয়।
500 500 1000 দাও।
কে আছেন? কই নিয়ে আসেন?
একজন দিয়েছে শাহজামাল 500 টাকা।
শাহজামাল 500 টাকা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহু খায়রান জাযা ওয়া আহসানাল জাযা। এরকম যিনারাই আছেন, দেব দিচ্ছি মনোবল নিয়ে আছেন, আর দেরি নয়, অতি অল্প সময়ের ভিতরে আপনাদের দানগুলোকে তাড়াতাড়ি দিয়ে দেন। আমরা কিছুক্ষণের ভিতরে সভার কাজ সমাপ্তি ঘোষণা করে দেব। ব্রাদারান ইসলাম, এই মা ছেলেটার কাছে চাইছে, কি চাইলো? কি চাইলো? মা বলছে, বেটা আমাকে শুধুমাত্র একটা কলা এনে দাও। কি নেবে? বলছে একটা কলা এনে দাও, কলাটা যাতে করে একেবারে পাকা কলা হয়, এমন পাকা কলাটাই তুমি আমাকে এনে দিয়ে দাও, তাহলে তোমার ঋণ শোধ হয়ে যাবে। বেটা কইছে, মায়ের মাথা টাথা খারাপ হলো নাকি? এতদিন ধরে বলছি যে আমার ঋণ শোধ করতে পারবি না, এত ঋণ হয়ে আছে, আর আজকে সামান্য একটা কলা দিতে গেলে পারে মা বলছে ঋণ শোধ হয়ে যাবে। বলছে তোর মাথা টাথা ঠিক আছে তো? বলে হ্যাঁ বেটা, আমার মাথা ঠিক আছে। কি করতে হবে? কি করতে হবে? বলছে তাড়াতাড়ি করে আমার জন্য একটা কলা নিয়ে এসো। আসরের পরে বেলা ডুবো ডুবো অবস্থা হয়ে আছে, এমতো অবস্থায় যেন ছেলেটা করলো কি, একখানা অ্যাপাচি গাড়ি বের করলো, আর অ্যাপাচি গাড়ি বের করে নিয়ে এখান থেকে এবারে কলা কেনার জন্য চললো।
এগুলো ভাঙি দাও।
কোথায়?
আরো তো কষ্ট করতে হবে। দোয়া করেন, এটা দোয়া করেন।
চাঁদপুরে। চাঁদপুরে চলে গেল একটা কলা নিয়ে আসার জন্য।
গজল শুনতে চাইছে, পুরান টাকা যেটা এই দেখে।
যাক, আর বক্তব্য চলবে না, সময় শেষ, সময় শেষ।
হ্যাঁ, সময় নেই, এই
যদি কোনো ভাই বাবাজি বন্ধু মা খালা বোন আছেন, তাহলে একটুকু অবশ্যই অবশ্যই আপনাদের
আপনাকে যাইতে হবে, পারা যাবে না, থাকো।
মাওলানা, ওই দয়াবতী দরদিনী ওটা ধরেন তো ছেড়ে দেবেন।
দানগুলোকে লিখান। আচ্ছা জি, তো জালাল উদ্দিন সাহেব উনি মৃত্যু পিতা মাতার জন্য
দুয়া চেয়েছে,
দোয়া চেয়েছেন। কি দিয়েছেন দান টান কিছু?
দান কি দিয়েছে না দিয়েছে দুয়াটা করেন।
আচ্ছা, একটুকু দুয়ার আবেদন আবদার রেখেছে, দোয়া অবশ্যই হবে। সেক্রেটারি সাহেব বলছেন যে একটা গজাল বলে দেন মা নিয়েই, তারপরে সভা শেষ করে দেওয়া হবে। দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী মা আমার মা, দয়াবতী দরদিনী মা, ওরে আমার মা যে জগতের সেরা, মায়ের নিন্দা করে যারা। ওরে আমার মা যে জগতের সেরা, মায়ের নিন্দা করে যারা, এই জগতে কেউ তো তারে মানুষ বলে না। দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী মা, আমার মা, দয়াবতী দরদিনী মা। মায়ের এক ফোঁটা দুধের দাম কাটিয়া গায়ের চাম, মায়ের এক ফোঁটা দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপস বানাইলে শোধ যে হবে না। দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী মা, আমার মা, দয়াবতী দরদিনী মা। একটি সন্তানের দায় কত মাঝ প্রাণ হারায়, একটি সন্তানের দায় কত মাঝে প্রাণ হারায়, প্রসবকাল মা জননী কত পাই বেদনা। দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী মা, আমার মা, দয়াবতী দরদিনী মা।
আর এই ফয়জলটা বলেন আজ
না না না,
এটা বলেন, এটা বলেন,
নেই নেই, পুঁজি নেই, নেই।
একটা ভালো ভালো বলেন, আস্তে আস্তে বলেন।
আচ্ছা, তো যাই হোক, হ্যাঁ ভাইরা, বাবাজিরা, বন্ধুরা, আমরা সভা এবারে শেষ করতে চলছি। যদি কেউ কোথাও আছেন, দেব দিচ্ছি মনোবল নিয়ে আছেন, তাহলে তাড়াতাড়ি করে আগে আসেন, আর নচেত আমরা এবারে সভার কাজ প্রায় শেষ করতে চলছি। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কোথায় যেন আছে আমার তৈরি সাদা কাফন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। আমার তরি বাঁধা আছে কোন সে খেয়ার ঘাটে, কোন মসজিদে এলান হবে সোয়াব শেষ খাটে। আমার তরি বাঁধা আছে কোন সে খেয়ার ঘাটে, কোন মসজিদে এলান হবে সোয়াব শেষ খাটে। কোথায় আমায় করবে দাফন আমাকে স্বজন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কোন বাতাসে কোথায় যেন দুলছে বাঁশের ঝাড়, কোন সে মাটি কোন কানে ডাকে রে বারবার, কোন বাতাসে কোথায় যেন দুলছে বাঁশের ঝাড়, কোন সে মাটি কোন কানে ডাকে রে বারবার, কোথায় যেন বরযাত্রী আছে রে চারজন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন।
না, মেয়ে ছেলে ঢের আছে।
কোথায় যেন আছে আমার তৈরি সাদা কাফন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। যাক, এবারে এখান থেকে সবার কাজ।